আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আর আমি Ajmira kitchen and vlogs আবার একটি রেসিপি সহ ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে শেয়ার করার জন্য। আজকে কিন্তু আমি আপনাদের দেখাবো ওলের ওল চিংড়ি। এই ওল চিংড়ি রান্না করার জন্য কিন্তু আমি এদিকে আলু আর ওলটা কেটে নিয়ে চলে এসেছি অফ ক্যামেরাতে। আর এদিকে কিন্তু চিংড়ি নিয়ে নিচ্ছি। দেখেন চিংড়িটা কিন্তু কালকের পেয়েছিলাম আর আজকে ফ্রিজে রেখে দিয়েছিলাম, বরফ জমে গিয়েছে। তো এটা কিন্তু ছোট ছাটি চিংড়ি যেটা হয় সেইটাই। তো চলেন এই ওল চিংড়ি কীভাবে রান্না করি সেটা সব পুরোটাই আপনাদের মাঝে শেয়ার করব। দেখতে থাকেন, দারুণ টেস্টি একটি রেসিপি নিয়ে চলে এসেছি। দিয়ে দিচ্ছি তেল। চিংড়িটা ভেজে নেওয়ার জন্য তেলটা তেলটা দিয়ে দিলাম। এদিকে কিন্তু চিংড়ির ওপরে লবণ আর হলুদটা দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে ধোঁয়া উঠতে শুরু করেছে। এবার কিন্তু চিংড়িটা দিয়ে দেবো। এই রান্নাটা করার সময় চিংড়ি কিন্তু দেখেন হালকা ফ্রাই হয়েছে। এই পর্যায়ে কিন্তু এর উপরেই আমি রান্নাটা খুব শর্টকাটে করে দেখাচ্ছি। এর মধ্যে কিন্তু পেঁয়াজ কুচি দিয়ে দেবো। এই একই তেলের মধ্যে কিন্তু পুরো রান্নাটা আমি করে নেব। এই চিংড়ি ভাজাও হবে আর পেঁয়াজটাও ভাজা হয়ে যাবে। পেঁয়াজটা দেওয়ার পরপরই কিন্তু আমি এখানে দিয়ে দেবো মটরশুঁটি কিছুটা, দিয়ে দেবো টমেটো কুচি। যেগুলো কিন্তু সবগুলো একসঙ্গে নাড়াচাড়া করিয়ে দেবো। এই পর্যায়ে কিন্তু একটা জিনিস দেখিয়ে দিই, আমি কিন্তু থেতলে নিয়েছি আদা রসুনটা, এটাও দিয়ে দেবো। ওলকপির এই রান্নাটা আদা রসুন বেটে না দিয়ে থেতলে দেবেন, দিয়ে দেখবেন টেস্ট কিন্তু দারুণ হয়। আর এটা কিন্তু একদম এই কষানোর সময় দিয়ে দিলে অনেক টেস্ট হবে।
দিয়ে দিয়েছি পর্যাপ্ত, পুরোটা দিলাম না, কারণ পুরোটা দিলে বেশি হয়ে যাবে। এইটা কষিয়ে কষিয়ে এভাবে রান্না করবেন আর তেলের উপরে কষিয়ে রান্না করবেন, দুটো খেয়ে দেখবেন টেস্ট কেমন, কোনটাতে বেশি। এইটা অবশ্যই বেশি হবে। আর আদা রসুন পিওর বাটা থেকে একটু থেতলে দেবেন, তাতে করে কিন্তু তেলের উপরে বেশ একটু ভাজা ভাজা হয়, এতে করে কিন্তু টেস্টটা বেটার আসে। আচ্ছা, আমার মনে হচ্ছে কম হবে, তাই আর একটু দিয়ে দিলাম। ব্যাস, এটা মাঝের মধ্যে এইভাবে কিন্তু একটু নাড়াচাড়া করে দেবো, তেলের মধ্যে এটা হয়ে যাবে। একই তেলের মধ্যে শর্টকাট এটা, তারপর কিন্তু টেস্টও দারুণ আসে। এই সময় কিন্তু চুলোর আঁচটা একদম লোতে রাখবো, তাহলে কিন্তু টমেটোটা গলে যাবে, আদা রসুনটা কিন্তু হবে না। এবার কিন্তু পুরোটা নাড়িয়ে দিচ্ছি। হয়ে গেছে, আমরা নাড়াচাড়া করিয়ে দিয়েছি। এই পর্যায়ে কিন্তু আদা হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়োটা অ্যাড করে দেবো। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। এটা একটু ঝাল ঝাল হলে না বেশ ভালো লাগে ওলের তরকারিটা। এবার একটু কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি সামান্য পানি, আর একটু সামান্য দেব, ব্যাস। এবার যখন এটা তেল ছাড়তে শুরু করবে তখন কিন্তু আমি সবজিটা অ্যাড করে দেব। এটা এভাবেই হতে দেব। এটা থেকে কষানো হয়ে গিয়েছে, এটা থেকে তেল ছাড়তে শুরু করেছে। এই পর্যায়ে কিন্তু আমি ওল আর আলুটা দিয়ে দেবো। দিয়ে দেবো সবজির পরিমাণ এবং স্বাদ অনুযায়ী লবণটা। সবগুলো কিন্তু একটু কষিয়ে নেব। এইভাবে কিন্তু রান্না করে দেখবেন দারুণ টেস্ট হয়, একদম ইউনিক। এভাবে কিন্তু আমরাও রান্না করে খেয়েছি, আর আপনাদের পরামর্শ দেবো আপনারাও কিন্তু এইভাবে অবশ্যই ট্রাই করবেন। কিন্তু আমার পুরোটা কষানো হয়ে গিয়েছে, এই পর্যায়ে কিন্তু ঢাকা লাগিয়ে দেব।
ফিরে আসছি দশ মিনিট পরে। ফিরে এলাম দশ মিনিট পরে। অনেকটা কিন্তু ভেপে কুক হয়ে গিয়েছে। তলায় দেখেন তেল ছাড়তে শুরু করে দিয়েছে। আলু আর ওলটা কিন্তু অনেকটা কুক হয়ে গিয়েছে। এই পর্যায়ে কিন্তু পানি অ্যাড করে দেবো, বেশি কষানোর দরকার নেই। এই পর্যায়ে কিন্তু পানি অ্যাড করে দিচ্ছি। এবার কিন্তু ফোটার জন্য ঢাকা লাগিয়ে দেবো। সব সিদ্ধ হয়ে গিয়েছে, একটু ওলটা বাকি আছে, তো আরও ফুটিয়ে নেব। কত সময় পরে হবে কি বলতো? রেসিপিটা কিন্তু আমার হয়ে গিয়েছে। ওভেনটা কিন্তু আমি বন্ধ করে দিয়েছি। এবার এটা একটা গামলের মধ্যে নামিয়ে নিচ্ছি। এদিকে ওল চিংড়িটা আমার রান্না কিন্তু হয়ে গিয়েছে।
ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো রেসিপির ব্লগ ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।